কিন্তু কেবলমাত্র আভাস আপনাদের কাছে আগেই পৌঁছে দিয়েছে। অর্থাৎ এই সমীক্ষা কি সঠিক হতে পারে আবার নাও পারে। সমীক্ষা কেবলমাত্র আভাস, আপনাদের কাছে আভাস তুলেছে। আপনারা কাকে ভোটটা দিয়েছেন তার ফলাফল চৌঠা জুন অর্থাৎ মঙ্গলবার দিনে। এবারে ঘাটাল লোকসভা, ঘাটাল লোকসভায় কে জিততে চলেছে, হিরণ না দেব? দীপক অধিকারী দ্বিতীয় তৃতীয়বার, অর্থাৎ দীপক অধিকারী কি হ্যাটট্রিক করতে চলেছে তা কিন্তু কাল বোঝা যাবে। অর্থাৎ কেশপুরের কেশপুর যে ঘাটাল লোকসভায় একটা বড় ফ্যাক্টর, তবে কেশপুর কার দিকে ভোট দিয়েছে, কেশপুর কাকে কত ভোটে লিড দিতে পারে তা কিন্তু কালকে আপনারা বুঝতে পারবেন। কিন্তু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের দেখা গেলে যে কে দিল্লির মসনদে বসতে চলেছে, বিজেপি না ইন্ডিয়া জোট, তা কিন্তু আমরা কালকে আপনাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ বিভিন্ন সমীক্ষায় কিন্তু আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে বসতে চলেছে। অর্থাৎ কেবলমাত্র আপনাদের কাছে এক্সিট পোল সমীক্ষার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছিলেন বিভিন্ন সমীক্ষা, ইসি ভোটার, কিন্তু সমীক্ষা সঠিক হতেও পারে আবার নাও পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে যদি দেখা যায়, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন, বিয়াল্লিশটা আসনে কখনো শাসক, যে পশ্চিমবঙ্গের শাসক, তাকে কুড়ি থেকে তেইশটা দেখিয়েছে বা এগারো থেকে ষোলোটা দেখিয়েছে, আবার বিজেপিকে ছাব্বিশ থেকে একত্রিশটা। এই যে সমীক্ষা, মানে বিভিন্ন এক্সিট পোল বিভিন্নভাবে যে সমীক্ষা আপনাদের কাছে বিভিন্ন চ্যানেল সমীক্ষা তুলে ধরেছে, সমীক্ষা সঠিক হতেও পারে আবার নাও পারে। তবে কালকের অপেক্ষায় কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু তাকিয়ে আছে। তো কালকের টান টান যে তিন মাস ধরে যে রাজনীতি দলের ভোটের যারা রাজনীতি কর্মী তারা যে প্রচার করেছে তার কিন্তু কালকে ফলাফল। কিন্তু এই মুহূর্তে কিন্তু শাসক বিরোধী সকলে কিন্তু এক প্রকার বলা যেতে পারে টেনশনে আছে। এই টেনশন কিন্তু কাল অর্থাৎ চৌঠা জুন মঙ্গলবার থেকে মুক্তি হবে। তবে কালকের অপেক্ষায় কিন্তু আমি আপনি সকলেই। তবে দিল্লির মসনদে কে বসতে চলেছে ঘাটাল লোকসভায়, দীপক অধিকারী না হিরণ চট্টোপাধ্যায়, তা কিন্তু কাল আপনাদের কাছে আমরা।